শুভ বিকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার, হাসপাতাল থেকে ফিরেছি তখন ওই 4টে বাজে। দাদাভাইকে গা হাত পা মুছিয়ে একটু রেস্ট করে তোমাদের কাছে আসলাম। জানি তোমাদের সবটাই জানাতে হবে। আর কি কি হলো না হলো একটু একটু করে ভিডিওও বানিয়েছি। আমার ভয়েসটা দেওয়ার পরেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। যেগুলো বলেছে ডক্টর, মেন মেন কিছু কথা তোমাদের কাছে বলতে আসলাম। আজকে দাদাভাইকে নিয়ে গেছি খুব কষ্ট করে। দাদাভাই একদমই যেতে চায়নি। সকালবেলায় আমাকে লাথিও মেরেছে, রেগে যাচ্ছে, আমাকে সবসময় মারতে আসছে, সেটা কোনো কথা নয়। কষ্টটা এত চরম লেভেলে পৌঁছে গেছে যে আর সহ্য করতে পারছে না। আর ডক্টর যেটা বলেছে সেটাও বলি। আর হ্যাঁ, ডক্টরের কাছে যখন গিয়েছিলাম, ডক্টরের কাছে আমার মা আগে চলে গেছিলো। মা গিয়ে সব কাজকর্ম করেই রেখেছিল, আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আমাদের ফাইল হারিয়ে ফেলেছে ডক্টররা। ডক্টররা মানে যে রুমে আমরা জমা করি কাগজ সেখানে, তার জন্য কিন্তু আমাদের অনেকটা দেরি হয়েছে, অনেক হয়রানি হয়েছে। তা অনেকগুলো ডক্টর আজকে দেখেছে, বোর্ড মানে মিটিংও বসেছিল দাদা ভাইয়ের জন্য। 17 নম্বরে ডাক্তার দেখেছে, 19 নম্বরে দেখেছে, 4 নম্বরে ডক্টর মানে প্রফেসর থাকেন উনি দেখেছেন। সবটা বারবার চেক আপ করার পর, আর দাদাভাইকে টিচারই ছিল, নামা ওঠা করানো হয়নি। তা ডক্টর এই পর্যায়ে এসেছে, তোমাদের দাদাভাইকে কেমো দেওয়া যাবে না, আর কেমো চলবে না, মানে নিতে পারার ক্ষমতা নেই তোমাদের দাদাভাই, ওই সব স্টেজেই আর নেই। আর যে ফিজিওথেরাপির ডক্টর যে বলেছিল ফিজিওথেরাপি বা অর্থোপেডিক দেখাতে, লাগবে না দেখাতে। ওটা যেহেতু টিউমারটা পেটের মধ্যে হয়ে আছে, জামসটা, তার জন্য পেটটা ফোলাওয়া থাকবে, এই সমস্যাগুলো হবে। কিমো ভবিষ্যতে কোনো দিন দিতে পারবে কিনা জানি না, কিন্তু এই মুহূর্তে এখন আর দেওয়া একদমই সম্ভব নয়, নিতে পারবে না। এখন তাহলে উপায় কি? তারা বোর্ড মিটিং বসিয়েছিল, বসানোর পর তারা অনেক ডিসিশানে নিয়েছে মেডিসিন খাওয়ানো হবে। তা আমাদের প্রেসক্রিপশানে একটা মেডিসিন দিয়েছে, সেটা দাদা ভাইয়ের চলতো, অনেকেরই চলে, সেটা হাসপাতাল থেকে ফ্রিতেই পাওয়া যাবে। 14 দিনের দুটো করে, আগে 3টে করে চলতো, দুটো করে। ওটা দিয়ে দেখবে, 14 দিন পর আবার ব্লাড টেস্ট হবে, তারপর ওরা দেখবে। আর তার মধ্যেই ওনারা প্রথমেই একটা আমাদের কাগজে মানে লিখে দেয়, একজনের ফোন নাম্বার দেয়, একটা ওষুধ দেয়। তা বলেছিল যে এই ওষুধটা বাইরে থেকে কিনে আপনারা চালাতে পারবেন কি না, আর এই ফোন নাম্বারটা আপনারা মানে ওখানেই মেডিসিন শপে পিজির ভিতরেই আমার ছেলে আর চৈতালি গিয়ে খোঁজ নিয়ে আসে যে এই মানে মেডিসিনটা কীরকম কী পড়বে বা এটা বিদেশি মানে বাইরে থেকে আনাতে হবে। সবটাই তোমাদের দেখাবো, আজকের ভিডিওতে নয় পরের ভিডিওতে। আজকে জাস্ট তোমাদের বলতেই আসলাম। আর বাবু গেছিল, বলেছিল যে মেডিসিনটা উনি বলেছে কত পাওয়ার ডক্টরের থেকে জেনে আসো, আমি এনে দিতে পারবো। মানে উনি ওষুধপত্রই মানে হাসপাতালের ডক্টররাই পাঠায় ওনার কাছে। তা হাসপাতালের ভিতরেই, বাইরে কোথাও নয়। তা মেডিসিনটা খরচ পড়বে 12,000-এর উপরে, কিন্তু পার্টিকুলার কত টাকা পড়বে সেটা বলেনি, শুধু বলেছে 12,000-এর উপরে, মানে 15 দিনে 6 থেকে 7,000 8,000ও পড়তে পারে। তা এবার যে যেখান থেকে যেরকম দামে ওটা আনা হবে। তা 12,000-এর উপরে প্রত্যেক মাসে ওই মেডিসিনটার জন্যে খরচ, ওটা হাই ডোজেরই। এখন দাদাভাই ওটা নিতে পারবে কি না জানি না, বা আমি চালাতে পারবো কি না জানি না। আমি ডক্টরদের রিকোয়েস্ট করেছিলাম যে এই ওষুধটা আমরা তো চালাতে পারবো না, কিন্তু দাদাভাই তখনও বেডে শুয়ে শুয়ে বলছে ঠিক জোগাড় হয়ে যাবে মানা, ঠিক জোগাড় হয়ে যাবে, তুমি হ্যাঁ বলে দাও। মানুষটার এত ইচ্ছা যে আমি সুস্থ হয়ে উঠবো, বলছে মেডিসিনের টাকা জোগাড় হয়ে যাবে গো, সবাইকে বলবে, সবাই ঠিক কোনোভাবে ব্যবস্থা করে দেবে। তা মাসে 10-12 হাজার টাকার উপরে মেডিসিন, তারপরে খাওয়া দাওয়া। বাপের বাড়িতে আছি বলে কি খরচা নেই, এখানেও তো আমাকে দিতে হবে, মা কোথা থেকে চালাবে। সব কিছু মিলিয়ে ওনাদের বলা হলো, ওনারা আমাদের 14 দিন সময় দিয়েছে। 14 দিন ওনারা ফ্রিতে যে ওষুধটা আমাদের দিত ওটা দেবে, ওটাও আজকে পাওয়া যায়নি, সোমবার পাওয়া যাবে। সোমবারে যদি পাওয়া যায়, রাত্রে যদি আসে, আমি মঙ্গলবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেটা লিখে দিয়েছে মেডিসিনটা, ওটাও লেখাটাও একটা আলাদা কাগজে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। তা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি জানি আমার এইভাবে তোমাদের কাছে চাওয়াটা খুবই খারাপ লাগে, কোনোদিন হয়তো চাইতামও না দাদাভাই সুস্থ থাকলে। তা তোমাদের শুধু একটু বলবো যে কোনো সংস্থা এইসব জায়গায় যদি কারোর যোগাযোগ থাকে, কোনোভাবে যদি আমায় হেল্প করতে পারে, জানি না। ডক্টররা কিন্তু আর কিছুই বলেনি, বলল অর্থোপেডিকটা দেখাতে হবে না, এটা ক্যান্সারের জন্যই পাটা ফুলছে, খাওয়া দাওয়া প্রচুর প্রচুর পরিমাণে করতে হবে। আর যেটা ওষুধটা ওরা ফ্রিতে দেবে ওটা 14 দিন চালানোর পরেই ওই ওষুধটা, মানে 14 দিন আমি টাইম নিয়েছি যে আমারও তো টাকা পয়সা কোথা থেকে আমি জোগাড় করব। তখন বললো ঠিক আছে 14 দিন এই মেডিসিনটা মানে একদমই নর্মাল, তোমরা যারা আছে ক্যান্সার পেশেন্ট সবই জানে যে এই মেডিসিনগুলো একদমই হাসপাতালেগুলো নর্মাল, এগুলোতে কোনো কাজই হয় না। তা দাদাভাইকে বিদেশি মেডিসিন খাওয়াতে হবে, সেটা বাইরে থেকে কিনে। প্রতি মাসে আমার 12,000-এর থেকে উপরে খরচ। তা সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর বাকি প্রেসক্রিপশান কাগজ আমি সবটাই করব। আর চলো ভিডিওটা সবাই যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে লাইক করে দিও, তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর পৌঁছাতে সাহায্য করবে। আর যদি পারো তো পুরো ভিডিওটা না দেখতে ইচ্ছা হলেও ফেলে রেখো ফোনটা পাশে, পুরো ভিডিওটা ওয়াচ দিও। আর যে যেরকমভাবে পারো আমাকে একটু সাহায্য করো। আর চলো পুরো ভিডিওটা দেখো, তা না হলে কিছুই বুঝতে পারবে না। তা চলো ভিডিওটা এবার দেখে নাও।
এটা বৃহস্পতিবারের ব্লগ। বৃহস্পতিবার দেখো বান্টি সোনার চান হয়ে গেছে, কিন্তু এখনও চুল আঁচড়ানো হয়নি। আর এখানে সকলেরই চান হয়ে গিয়েছিল, আজকে মিকিকেও চান করানো হয়েছে। আর দাদাভাইকে গা হাত পা মুছিয়ে দেওয়া হয়েছে। দাদাভাই কিন্তু ঘুমাচ্ছে ঘরের ভিতরে। তা হ্যাঁ, এটা অনেকেই তোমরা লিখেছো যে বাপের বাড়ি এসে গেছো ভালো আছে, এটা একদমই ঠিক বলেছো। দাদাভাই এখানে আগের থেকে মানে মনোবলটা যেমন সকলের সাথে কথা বলা এগুলো এসেছে, কিন্তু শারীরিক কন্ডিশানটা খুবই খারাপ। আর তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে যারা দেখতে পাচ্ছ না হয়তো বুঝতে পারবে না, শারীরিক কন্ডিশান কিন্তু একদমই খারাপ। তা এটা রাতের বেলায় ডালিয়া একটু পাতলা দেখছো, একদমই পাতলা করে, খেতে একদমই পারে না, ডালিয়া দেওয়া হচ্ছে এটা রাতের বেলায় ওই একটু একটুই। এই মানুষটাই ঠান্ডা, আবার কিছুক্ষণের মধ্যেই রেগে যাচ্ছে, ছুঁড়ে ছাড়ে ফেলে দিচ্ছে। আজ তো এটা হচ্ছে শুক্রবার মর্নিংয়ে দেখো প্যান্টটা ছাড়িয়ে দিয়েছি, কিন্তু জামা কিছুতেই ছাড়বে না। বললাম এটা পরেই হাসপাতালে যাব, বললাম ঠিক আছে।
তা আজকে সকালবেলায় তোমাদের বলি যে দাদাভাইকে যখন ওষুধ দিতে যাই, ওষুধগুলো সব ছুঁড়ে ফেলে দিয়েছিল। হাসপাতালে কিছুতেই যেতে চায়নি, খুব জোর করেই নিয়ে যাওয়া হচ্ছে। তা ঘরের ভিতর থেকে একটা জিনিস সুবিধা হয়েছে, একদম কাছ থেকে কাছে নিয়ে চলে যাওয়া হয়, মানে গাড়িতে উঠে পড়া যায়। মা চলে গেছে 9:30টার দিকেই কাগজপত্র মানে টিকিট তোলার জন্য। আর এই যে দেখছো অ্যাম্বুলেন্সটা যার, এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের খুব ভালো একটা বন্ধু ভাই একটা সময় ছিল। তোমাদের দাদা ভাই কিন্তু ওকে গাড়ি চালানো শিখিয়েছিল। তোমাদের দাদা ভাই অনেক মানুষকেই গাড়ি চালানো শিখিয়েছিল, জানো তো। একজন নাম করা ড্রাইভার তোমাদের দাদা ভাই, আর তার সাথে ভীষণ ভালো মনের মানুষ। তা এখানে দেখো মা কিন্তু মায়ের এদিকে কাজকর্ম সব করে ফেলেছিল, আর একদম ডক্টর টেবিলেই মা কিন্তু কাগজ জমা করেছিল, কারণ মায়ের জন্য কোনো বাধা নিষেধ ছিল না। মাকে বেশ সবাই সম্মান করছে দেখলাম। কিন্তু দুঃখের বিষয়, 7 নম্বর রুমে যেখানে দাদাভাইয়ের ফাইল থাকে, ফাইলই ডক্টররা হারিয়ে ফেলেছে। শেষ পর্যন্ত কিন্তু ফাইল ছাড়াই দেখেছে, কারণ খুব চেঁচামেচি হয়েছে। আজকেও গিয়ে খুব ঝামেলা হয়েছে যে আপনারা পেশেন্টের ফাইল কি করে হারিয়ে ফেলেন। আর এখানে দাদাভাইয়ের ডান পাটা দেখছো পুরো ফুলে গেছে। আর তারপরে কিন্তু আমাদের যত কাগজপত্র ফাইল ছিল সেগুলো দেখে ডক্টররা কিন্তু একটা ডিসিশান নিয়েছে যে কেমোথেরাপি দাদা ভাইয়ের চালানো যাবে না, দাদা ভাইয়ের নেয়ার মতন সেই অবস্থায় আর দাদাভাই নেই। তোমরা আর কেউ জিজ্ঞেস করো না, সবটাই আশা করি তোমরা বুঝতে পারছো। আর অনেকে কমেন্টে জিজ্ঞেস করো কোন স্টেজে কি, আর বলতে পারি না গো, তোমরা সবটাই বুঝে নাও যে কেমোথেরাপি নেওয়ার ক্ষমতা মানুষটার নেই। আর মেডিসিন চলবে, মেডিসিনে ডক্টর বলেছে অনেকটা ইমপ্রুভ করবে, তারপর যদি সেরম মনে হয় কেমোথেরাপি চলবে। দেখো মেন ঘরে কিন্তু দাদাভাইকে দেখিয়ে, আর অনেক ডক্টর আজকে দেখেছে বলেই দিলাম। তা এবার বাড়ি ফিরবো আমরা, অনেকটাই বেলা হয়ে গেছে। আর মাও কিন্তু মায়ের যেখানে যাবার কথা যে ডিপার্টমেন্টে গিয়ে ডক্টরের থেকে সই করিয়ে স্ট্যাম্প নিয়ে মাও কিন্তু চলে এসেছে আমাদের সাথেই মা কিন্তু ফিরবে। তা যতটুকু সম্ভব সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবটাই ভগবানের হাতে, তোমরা তো সবাই প্রার্থনা করছো, তারপরেও জানি না কেন দাদাভাইকে এত কষ্ট পেতে হচ্ছে। তা আগামী দিনেও চেষ্টা করব তোমাদের কাছে তোমাদের দাদাভাইকে নিয়ে আসার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।